বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নির্যাতিত জীবন্ত শহীদ মোহাম্মদ দেলোয়ার হোসেন। টানা ৫৪ দিন রিমান্ডে, ১৪০টির বেশিও মামলা।
সংগ্রামী ঠাকুরগাঁবাসী, আমি আপনাদের সন্তান দেলোয়ার হোসেন, যাকে 2013 সালে সেই আওয়ামী ফেসিবাদী খুনি হাসিনা সরকারের বিরুদ্ধে রাজপথে সামনের কাতারে লড়াই সংগ্রাম করার অপরাধে গ্রেপ্তার করে রিমান্ডের নামে ৫৭টি দিন আমার শরীরের উপর অমানসিক নির্যাতন করা হয়েছিল।
অত্যাচারের বর্ণনা এবার বলা যাক। ২০১২ সাল শিবির সভাপতি দেলোয়ার ভাইকে সরকারের পক্ষ থেকে প্রস্তাব দেয়া হলো তাকে বিসিএস ক্যাডার বানিয়ে দেয়া হবে। যেহেতু তিনি রাজশাহী ভার্সিটির রেকর্ড মার্ক পাওয়া ছাত্র, বিনিময়ে তাকে সামান্য কিছু কাজ করতে হবে, সেটা হলো জামাতের সাথে সম্পর্ক ত্যাগ করতে হবে, আন্দোলন থেকে দূরে থাকতে হবে ও ইসলামী রাজনীতি ছেড়ে দিতে হবে। তিনি শোনা মাত্রই এক মুহূর্ত দেরি না করে প্রস্তাবটি প্রত্যাখ্যান করলেন। এরপর তাকে গ্রেপ্তার করে শুরু হলো বাংলাদেশ ইতিহাসের সবচেয়ে নির্মম অত্যাচার, যা পাকিস্তানিরাও কখনো রাজনীতিবিদদের এভাবে নির্যাতন করেনি।
ছাত্র শিবির সভাপতি দেলোয়ার হোসেন আজকে ওনাকে ঢাকার জনাব তৈয়বুল হাসানের আদালতে হাজির করা হয়েছিল। সেটা বিভিন্ন থানার মামলায় বিভিন্ন ঘটনায় টোটাল ৪৫ দিনের রিমান্ড শেষে আজকে তাকে আদালতে হাজির করা হয়। টোটাল ৪৫ দিনের রিমান্ড শেষে আজকে তাকে আদালতে হাজির করা হয়।
ولا تهنوا ولا تهنوا ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون.
তার হাত পায়ের নখগুলো প্লাস দিয়ে উঠিয়ে ফেলল। এরপর তার কোরআন হেফজ করা সেই মুখে প্রসাব করে দিয়েছে জালিমেরা। বাথরুমের কামোডে তার মুখ চেপে ধরে রাখত। তাকে দিনের পর দিন বাথরুমে রাখা হতো। সেখানে মাত্র দুই বেলা খাবার দিত, কোনো চিকিৎসা করতো না। তার পুরুষ অঙ্গে ১৫ কেজি পাথর বা গাড়ির চাকা ঝুলিয়ে পেটাতো, কারেন্টের শর্ট দিত, চোখে আঙ্গুল ঢুকিয়ে দিত, গলায় লাঠি ঢুকিয়ে দিয়ে বলতো, দে এবার ভাষণ দে। পেটাতে পেটাতে তার এমন অবস্থা করেছিল যে সামান্য মশা তাড়ানোর মতো শক্তিও তার ছিল না।
দেলোয়ার হোসেন এসছে। তাকে মূলত গত 30/3/2013 তারিখ থেকে এক নাগারে 42 দিন যাবৎ একটানা রিমান্ডে আছে। রিমান্ডে থাকার কারণে শারীরিকভাবে গুরুতর অসুস্থ হয়ে পড়েছে এবং আজকে তার শারীরিক অবস্থা খুবই খারাপ। মিরপুরের রিমান্ডে নিয়ে তাকে অকথ্য নির্যাতন করা হয়েছে, তার হাঁটুর গিটে পিটানো হয়েছে, শরীরের বিভিন্ন জায়গায় পিটানো হয়েছে, নীলাফুলা জখম আছে, তার মাথা এবং চোখে এবং পায়ের পাতায় পিটানো হয়েছে এবং তার সাথে কোনো ক্রমেই আইনানুগ কোনো আচরণ করা হয় নাই এবং রিমান্ডের আদেশে উল্লেখ ছিল যে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগের নির্দেশনা অনুযায়ী তাকে জিজ্ঞাসাবাদ করবে, কিন্তু তদন্তকারী কর্মকর্তা এ ধরনের কোনো নির্দেশকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সে নিজে এবং তার সঙ্গে অন্যান্য পুলিশ দ্বারা এই দেলোয়ার হোসেনকে অনেক নির্যাতন করেছে, তাকে মারধর করেছে, যেটা আমরা মনে করি যে সেই আইয়ামে জাহিলিয়াতের যুগের বর্বরতাকে হার মানিয়েছে। এটা আমরা কোর্টকে আজকে বলেছি এবং এই তদন্তকারী কর্মকর্তা সহ অন্যান্য যারা তার উপর নির্যাতন করেছে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা কোর্টকে বলেছি। কোর্ট আমাদের বক্তব্য শুনেছেন এবং পরবর্তীতে তিনি আদেশ দিবেন বলে তিনি উল্লেখ করেছেন।
হাতে পায়ের প্রতিটা জোড়ায় জোড়ায় হাতুড়ি দিয়ে পিটাতো। আজ সে ঠিক মতো চোখে দেখে না, কানে শুনে না, তার কান থেকে পুঁজ বের হয়। লজ্জা স্থান দিয়ে আগে রক্ত বের হতো, এখন পুঁজ বের হয়। জীবনটা শেষ করে দিয়েছে। অথচ এখনো কোর্টে আন্দোলনের ভাইদের সাথে দেখা হলে শুধু তিনটা কথাই বলে, জামাতে নামাজ, কোরআন পড়া ও দাওয়াতি কাজ কি ঠিক মতো হচ্ছে? হে আল্লাহ, তুমি আমাদের কবুল করো। আমাদের দেহে যতদিন প্রাণ আছে ততদিন কোনো বাতিল শক্তির কাছে মাথা নত করব না, তোমার দিন থেকে সরে যাব না। যা হবার হোক, কিন্তু তোমার দিন ছাড়ব না ইনশাআল্লাহ। কথাগুলো 2015 সালের এক ভাইয়ের ফেসবুক পোস্ট থেকে নেওয়া।
ولا تهنوا ولا تهنوا ولا تهنوا ولا تحزنوا وأنتم الأعلون إن كنتم مؤمنين، إن كنتم مؤمنين.